ট্রাম্প প্রশাসনের বাড়তি বিশ শতাংশ শুল্ক আরোপে যুক্তরাষ্ট্রের বাজারে দেশের তৈরি পোশাক রপ্তানির জন্য শুল্ক দিতে হবে পঁয়ত্রিশ শতাংশের বেশি। এতে যুক্তরাষ্ট্রের বাজারে বাড়বে পণ্যের দাম, কমবে বিক্রি।
এই আমলাতান্ত্রিক জটিলতার ভিতরে না পড়লে আমাদের কাছে মনে হয়েছিল যে এটা পূর্বেই এটা সমাধান হয়ে যেত। বায়ারদের ভিতরে স্বস্তি এসেছে, তারা এখন তাদের রিটেইলটা নিয়ে চিন্তা করছে। সাধারণ যে ক্রেতা আছে তাদের কাছ থেকে হয়তো আমরা অনেক কমপ্লেন আমরা পেতে পারি।
জিনিসপত্রের দাম বাড়বে আমেরিকাতে এবং এই জন্য তাদের সেলস কমে যাবে। সেলস কমে গেলে আমাদেরকে ইমিডিয়েটলি অর্ডারও তারা কম দিবে এবং এই যে বর্তমানে যে একটা অর্ডার ক্রাইসিস থাকবে আগামী একটা সিজন পর্যন্ত বা ফ্যাক্টরিগুলোতে কাজ কম থাকবে, তখন একটা প্রাইস প্রেশার আসবে আমাদের উপরে।
ট্যারিফ বাংলাদেশের চেয়ে কিছুটা বেশি হলেও ভারত এই খাতে বড় অঙ্কের ভর্তুকি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি গ্রোথ রেট তিন দশমিক আট শতাংশের বিপরীতে বাংলাদেশের এক শতাংশ।
সাবসিডি দিচ্ছে আপনার ল্যান্ড পারচেজে, সাবসিডি দিচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচারে এবং ব্যাংক ইন্টারেস্ট রেট অনেক কম। সেই সাথে হচ্ছে একটা একটা বড় অঙ্কের ক্যাশ ইনসেন্টিভ। তো যদি ইন্ডিয়ার ট্যারিফ যদি আমাদের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা একটা থ্রেট আমাদের জন্য স্টিল।
টেকসই সমাধানের জন্য পণ্য এবং বাজারে বৈচিত্র্য আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
যেসব শুল্ক ছাড় দিলাম সেটারও কি অন্যান্য দেশকেও দিতে হবে কিনা, তাহলে সেটার রেভিনিউ ইমপ্লিকেশন গুলো কি, রাজস্ব অভিঘাতগুলো কি পড়বে, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সবটা মিলে উৎপাদনশীলতা বাড়ানো, দক্ষতা বাড়ানো, প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো, সেই দিকটাতেও আমাদের কিন্তু নজর রাখতে হবে।
একই সাথে দ্রুত জ্বালানি সংকট দূর করা, আমলাতান্ত্রিক জটিলতা কমানো, ভ্যালু এডিশনের জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। Yusuf Rana, D B C News, Dhaka.
July আন্দোলন তখন তুঙ্গে। আন্দোলন, কারফিউ, টিয়ার গ্যাস, বারুদের গন্ধ আর সন্তানহারা মায়ের কান্নায় ভারী হয়ে উঠেছে ঢাকার বাতাস। এমন সময় ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে রাজপথে নামেন চলচ্চিত্র, সঙ্গীত, আলোকচিত্র, থিয়েটার সহ শোবিজের নানা অঙ্গনের কর্মীরা।
নতুন প্রজন্মের নয় দফা দাবি, তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাই।
ভয়ের সীমানা পেরিয়ে স্লোগানে স্লোগানে জানান তীব্র প্রতিবাদ। বৈষম্য বিরোধী আন্দোলন পায় নতুন গতি।
মানুষকে মেরে ফেলা হচ্ছিল, স্টুডেন্টদেরকে মারা হচ্ছিল, সাধারণ জনগণকে মারা হচ্ছিল, গণগ্রেফতার করা হচ্ছিল, সেইটা এক ধরনের সাফোকেশন তৈরি করছিল।
যেই দিন যে দুটো দিন আমরা বেরিয়েছিলাম, আমরা আমাদের মিউজিক ফ্রেটার্নিটিকে আমরা রিপ্রেজেন্ট করেছি। অবশ্যই তখন একটা আসলে একটা অন্যরকম একটা সময় ছিল।
আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আন্দোলন কি আর হবে বা কি হবে, ঠিক সেই মুহূর্তে চব্বিশের চোদ্দ জুলাই কেউ একজন আমাদের স্তব্ধ করে দিতে চেয়েছিল এবং এরপর আমরা হয়ে উঠি জুলাইয়ের কণ্ঠস্বর।
ছাত্র হত্যার প্রতিবাদ জানাতেই পথে নেমেছিলেন তারকারা। স্বপ্ন ছিল নতুন বাংলাদেশ গড়ার।
আপনাকে নতুন দেশ গড়তে হবে, আপনাকে প্রত্যেকদিন খাটতে হবে। আপনি জুলাইয়ের জন্য এক হাজার চাওয়া নিয়ে বসে থাকবেন, তারপরে বলবেন যে প্রাপ্তি হয় নাই, না, আপনাকে খেটে নড়ে খেতে হবে, সর্বোচ্চ সততা দিয়ে করতে হবে। সততার ভ্যালুটা ভ্যালুজ নষ্ট হয়ে গেছিল, আমাদের প্রত্যেককে সেই জায়গায় আসতে হবে।
জুলাই আন্দোলনে অংশ নেয়া শিল্পীদের দাবি, গড়ে তুলতে হবে ভেদাভেদহীন নতুন বাংলাদেশ, অবারিত করতে হবে শিল্প সংস্কৃতি চর্চার পথ।
বাংলাদেশের জনগণদের একটা শিল্প আছে, সাহিত্য আছে, এরা মেধাবী কিনা, এরা কতটা পৃথিবীর অন্যান্য দেশের সাথে যুদ্ধ করার, মেধার দিক থেকে যুদ্ধ করার ক্ষমতা রাখে, সেইটা যেন ফুটে ওঠে।
এই স্বাধীনতাটা দিতে হবে, মুক্ত চিন্তার স্বাধীনতা। একজন আর্টিস্ট কিভাবে ছবি আঁকতে চায়, কিভাবে সে পুতুল নাচটি করতে চায়, কিভাবে সে কবিতাটা লিখতে চায়, সেখানে যাতে কোনোভাবে কোনো রকমভাবে কোনো চাপ না থাকে যে এই ভয়ে আমি লিখতে পারবো না, এই ভয়ে আমি এটা প্রকাশ করতে পারবো না।
Sourav Bappa, D B C news, Dhaka.
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের দক্ষিণ ইসলামপুরের তারেক হোসেন কাজের সূত্রে পরিবার নিয়ে থাকতেন ঢাকায়। পাঁচই আগস্ট আন্দোলনকারীদের সাথে মিছিলে গেলে শেরেবাংলা থানার চৌরাস্তা মোড়ে গুলিবিদ্ধ হন তারেক। চার দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে নয়ই আগস্ট বিকেলে মারা যান তিনি। একমাত্র উপার্জনক্ষম মানুষটি না থাকায় ছয় সদস্যের পরিবারটি এখন দিশেহারা।
আজ বছর হয়ে গেল, আমার ছেলে তো আমাকে মা বলে ডাকতে পারে না। একটা বছর দিয়ে চলে গেল, আমার ছেলেকে আমি বুকে করতে পাই নাই, মা ডাক শুনতে পাই না। আমি কিছু দাবি করবো না, একটা কি আমার ছেলে হারাইছে, আমি সুস্থ বিচার চাই।
দল যেমন সে থাকে, আমরা দলে দেখা দরকার নাই, আমরা বিচারটা চাই, বিচার তো আমরা পাচ্ছি না। সরকার থেকে যেটা দরকার হয়েছিল ওটা তো দেয়নি, বুঝি পাইনি। আর নিজের শরীর অসুবিধা, নিজের চলাফেরার সমস্যা, সবরই সমস্যা এখন।
অসহায় এই পরিবারের পাশে দাঁড়াতে সরকারের কাছে দাবি জানান স্বজন ও স্থানীয়রা।
তো সেরকম যেন একটা জিনিস স্থায়ী ভাতা গেল আমার ছেলেটাকে করে দেয়, আর সূক্ষ্ম জিনিস খুনি দিকে সূক্ষ্ম বিচার পায়।
চাকরি যে সে যেন সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে, তার জন্য সুযোগ সুবিধা করে দেয় সরকার, সেই জন্য ভালোভাবে থাকে।
তারেক হাসানের পরিবারকে চার শতক খাস জমি বন্দোবস্ত, নগদ অর্থ সহ দশ লাখ টাকার সঞ্চয়পত্র করে দেয়া হয়েছে। আগামীতে কর্মসংস্থানের ব্যবস্থা করার আশ্বাসও দেন জেলা প্রশাসক।
চার শতক খাস জমি যেখানে তিনি বাড়ি করতে পারবেন, এরকম একটি জমি আমরা ব্যবস্থা করেছি। শহীদ পরিবারের জন্য টোটাল তিরিশ লক্ষ টাকার অনুদান দেওয়ার একটি প্রস্তাবনা আছে। এটি দুই পর্যায়ে দেওয়া হবে।
স্থায়ী ভাতা ও বসবাসের ব্যবস্থার পাশাপাশি অপরাধীদের কঠোর শাস্তির দাবি তারেকের পরিবারের। D B C news desk.
নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ফয়সাল ইনাম কমল। তার বাবা আবু হানিফ রামগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। শুধু বিএনপির রাজনীতিতে যুক্ত থাকায় শিকার হয়েছেন নির্যাতন, জেল জরিমানার। নোয়াখালী নয়, ঢাকার সিএমএম আদালত এবং বিভিন্ন জেলা আদালতে মামলা করা হয় কমল ও তার বাবার নামে।
আওয়ামী লীগকে বাধ্যতামূলক যোগ দেওয়ার জন্য যখন চাপ দেয়,
ভুক্তভোগীদের অভিযোগ, সব মামলারই বাদী সাইফুল ইসলাম বাহার, তার আপন ভাই এবং সহযোগীরা।
সাইফুল ইসলাম বাহার গণদের অপকর্ম এবং তারা যাতে আর এই বাংলাদেশের কোনো মানুষের এইভাবে মিথ্যা ষড়যন্ত্র করে হেনস্থা এবং ক্ষতিগ্রস্ত করতে না পারে, তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
নোয়াখালী এবং ঢাকার সব মামলাতেই নাম এসেছে সাইফুল ইসলাম বাহারের। কে এই বাহার? স্থানীয় লোকজন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পুলিশ সূত্রে জানা গেছে, বিভিন্ন ফৌজদারি অপরাধের দায়ে দু হাজার নয় সালে রাজধানীর শীর্ষ সন্ত্রাসীদের তালিকায় তার নাম প্রকাশ পায়। মাদক বিক্রির সময় গ্রেফতার হয়ে কারাগারেও ছিলেন বাহার। আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক প্রভাব বিস্তার করে মিথ্যা মামলা দিয়ে বহু মানুষকে হয়রানি করেন বাহার। দু হাজার তেইশ সালে নোয়াখালী তিন থেকে নৌকার প্রার্থীর পক্ষে নিজের ছবি দিয়ে চালান প্রচারণা। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর নিজের অবস্থান বদল করেন বাহার। পরিচয় বদলালেও মিথ্যা মামলায় মানুষকে হয়রানি করার অভ্যাস পরিবর্তন করতে পারেননি তিনি। অভিযোগ আছে, বাহার রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মল এবং অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট ও দোকান মালিকদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে বহিষ্কৃত কর্মকর্তা নাসির উদ্দিন দুলালের প্ররোচনায় জুলাই গণহত্যা ও অন্যান্য ঘটনায় নয় জনকে আটাশটি মামলায় ষড়যন্ত্রমূলকভাবে যুক্ত করেছেন। অভ্যুত্থানের সময় পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে নিহত হন মোহাম্মদ রিয়াজ। তার স্ত্রী ঢাকার আদালতে মামলা করেন গত বছরের নভেম্বরে। কিন্তু একই ব্যক্তির নিহতের ঘটনায় নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় গত বছরের অক্টোবরে এবং রাজধানীর ভাটারা থানায় চলতি বছরের মে মাসে আরও দুটি হত্যা মামলা করা হয়। ভাটারা থানার মামলাতে আসামি করা হয় ইসমাইল হোসেন প্রধানিয়া সহ ফরচুন মার্কেট ও অ্যাপার্টমেন্টের বিভিন্ন সদস্যকে। সেই মামলায় ইসমাইল হোসেন প্রধানিয়া এখনও কারাগারে। এক মামলায় জামিন হলে আরেক মামলাতে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে। অনুসন্ধানে ভাটারা থানা এবং ফতুল্লা থানার মামলার বাদীকে খুঁজে পাওয়া যায়নি। ভাটারা থানার মামলার তদন্তের সময় এক ঘটনায় তিনটি মামলা হয়েছে বলে আদালতে প্রতিবেদন দেয় পুলিশ।
আমরা যে ঠিকানা ইউজ করছে সেই ঠিকানায় চিঠি পাঠাই, প্রকৃত বাদী এসে হাজির হয়। ওটা চিঠি পাঠায়, একই বাদী এসে হাজির হয়। তখন বাদী এখানে বলে যে না, এই মামলাটা এই সিগনেচার আমার না। যখন আমরা বুঝতে পারছি মামলাটা ভুয়াবাদী করছে, তারপর থেকে কিন্তু আমাদের আর কোনো আসামি এই মামলায় অ্যারেস্ট করা হয়নি।
রাজধানীর ডেমরা মাদ্রাসা রোডের বাসায় কথা হয় যাত্রাবাড়িতে নিহত রিয়াজের স্ত্রীর সাথে। বললেন, নারায়ণগঞ্জ এবং ভাটারার মামলার বিষয়ে কিছুই জানতেন না, যাদের আসামি করা হয়েছে তাদেরও চিনেন না।
আট দশজন আসামি আমার বাসায় আসে, আসার পরে অনেক কান্নাকাটি করে। পরে আমি বলি যে যে মামলা আমি করিনি ওই মামলাতে আমি চাই না কোনো সাধারণ মানুষ শাস্তি পাক। শুধু শুধু এই যে মানুষগুলোরে হয়রানি করতেছে, জেল খাটাইতেছে, এটা তো ঠিক না, তাদের বিচার হবে।
প্রধানিয়া পরিবারের অভিযোগ, কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা না থাকলেও তাকে স্বেচ্ছাসেবক লীগ রমনা থানার সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক উল্লেখ করা হয়েছে আদালতে। এমনকি আওয়ামী লীগের ওয়েবসাইটে স্বাক্ষরিত কমিটির তালিকার সাথে কোনো মিল পাওয়া যায়নি।
আমাদের আইনের লোক যদি ঠিক থাকতো তাহলে তো এই দুলালের মতো মানুষগুলা আমাদের মতো সাধারণ মানুষদেরকে হয়রানি করার সুযোগটাই পাইতো। আইনের লোকদের কাছে, সরকারের কাছে অনুরোধ জানাবো, আপনারা সঠিক তদন্ত করে তারপর কাজ করুন।
খোঁজ নিয়ে দুলালের ফ্ল্যাটে কাউকেই পাওয়া যায়নি। সংবাদকর্মী পরিচয় দিয়ে ফোন করা হলে নিজেকে ভিন্ন নামে পরিচয় দেন।
দুলাল ভাই, আমার নাম রাজীব, আমি ডিবিসি নিউজের রিপোর্টার।
ও সরি, রং নাম্বার। এটা হয়তো বা উনি চালাতো, এখন তো উনি চালাচ্ছে না। আমি বলতেছি রং নাম্বার।
আপনার নাম কি?
ইয়াসিন আরাফাত।
এই বিষয়ে কথা হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে।
আসলে মামলার ক্ষেত্রে আমরা জানি ঘটনাটা ভিন্ন খাতে প্রবাহিত না হয় অথবা এই মামলায় এজাহার নামীয় হিসাবে কেউ অযথা হয়রানির শিকার না হন, এগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি।
রাজধানীর কারওয়ান বাজার সংলগ্ন তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার এই জমির মালিক নাজমা বেগম। একসময় ভাড়াটিয়া সাইফুল ইসলাম বাহারের বারো কোটি টাকার চেক জালিয়াতির মামলায় দু হাজার বারো থেকে বৃদ্ধ নাজমা বেগম নিয়মিত আদালতে হাজিরা দিতেন। দু হাজার বাইশ সালে তিনি মারা যান।
অবৈধ প্রস্তাবে
মারা যাওয়ার পর এই পরিবারের বিরুদ্ধে আরও চারটি মামলা করা হয়, যার কোনোটির বাদী বাহার, আবার কোনোটি বাহারের সহযোগী।
মূলত আমরা এই আইনের প্রতিকার চাই, এই আইন থেকে বাঁচতে চাই। আমরা এই সাইফুল ইসলাম বাহারের কাছ থেকে আমরা মুক্তি চাই, বাঁচতে চাই।
এসব মামলায় জেল না খাটানোর শর্তে চাঁদাও দাবি করেন বাহার ও তার স্ত্রী।
তোমার মারে আমি অ্যারেস্ট করাবো না, জেল টেল খাটাবো না, এই কথাটুকু রক্ষা করার জন্য আমার যতটুকু জান প্রাণ দিয়ে হইলেও আমার করতে হবে। ওই একটা লাখ টাকা লইয়া তুই আমারে দে, আমি আমার মতো করে কাজগুলো করি।
পাঁচ লাখ টাকা এই অ্যাকাউন্টে দিয়ে দেন, পরে লিখিত যা হওয়ার ওটা পরে আমরা করবো না, ঠিক আছে? কেন সামনে তো ডেট কাছে যেতেছে, কাজ শুরু করতে হবে।
এর মধ্যে দুটি মামলায় বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের নামও যুক্ত করে দেন সাইফুল ইসলাম বাহার।
আমাকে যেসব বিষয়গুলো ওয়াশ করা হচ্ছে, যেগুলো ফোকাস করা হচ্ছে, সেইগুলাতে আমার কোনো লাইবিলিটিস নাই। আমার তেজগাঁও আমার একটা অফিস আছে এই যে কলোনি বাজারে, সেখান থেকে বাঁচার জন্য আমি শুধু হয়তো আওয়ামী লীগের কারো না কারো আমি সহায়তা চাইছি, ন্যায় বিচার চাই। ফয়সাল ইনাম কমলের বিরুদ্ধে তো আমাদের এলাকা ভিত্তিক মামলা চলে। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের নামে মামলা দিয়েছি, তারা আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করেছে।
আপনি পুলিশের বিরুদ্ধেও মামলা করেছেন?
হ্যাঁ, পুলিশ আমার বিরুদ্ধে তো মাদক মামলা দিয়েছে, সেজন্য আমি পুলিশের বিরুদ্ধে মামলা করেছি। আমি তো একজনের কাছে বিচার প্রার্থী হইতেই পারি।
মিথ্যা মামলায় জেল, সামাজিকভাবে অপদস্থ, অপমান, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, সবই হচ্ছে এক ব্যক্তি ও তার সিন্ডিকেটের কারণে। এদের কি আইনের আওতায় আনার কোনো উপায় নেই? প্রশ্ন ছিল এক জ্যেষ্ঠ আইনজীবীর কাছে।
আপনি যদি ফলস কোনো মামলা করেন, তার জন্য আপনার two hundred one eighty two সিআরপিসিতে আপনি যদি ল অ্যান্ড অর্ডার এনফোর্সিং এজেন্সিকে কোনো ফলস ইনফরমেশন দেন, তার জন্য কিন্তু আপনার সেখানে শাস্তির বিধান আছে।
এ ধরনের অপরাধীদের ক্ষেত্রে প্রিভেন্টিভ ডিটেনশন ব্যবহারের পরামর্শ দিয়েছেন সাবেক আইজিপি নুরুল হুদা।
প্রিভেন্টিভ ডিটেনশন, এটা উনিশশো চুয়াত্তর সালের স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে আছে, সেইটার আন্ডারে তাদেরকে কাজ নিতে হবে যে সোসাইটিকে প্রোটেকশন দেওয়ার জন্য অ্যাটলিস্ট কিছুদিনের জন্য তাদেরকে আটক রাখতে হবে। তাদেরও তো অ্যাডভাইজারি বোর্ডের কাছে আসবে, সেখানে তো জুডিশিয়ারির লোক থাকে, এক্সিকিউটিভ থাকে, তারা দেখবে যে হ্যাঁ, এই ধরনের লোককে সব জেলখানার বাইরে রাখা ঠিক হবে কিনা।
আদালত শাস্তিমূলক ব্যবস্থার নির্দেশ দিলেও ভুক্তভোগী ও তার আইনজীবী ঢাকা সিএমএম আদালতে সংশ্লিষ্ট রেজিস্ট্রারে কোনো তথ্য খুঁজে পাননি। তারা অভিযোগ করেন, আদালতের আদেশনামাও গায়েব করে দিয়েছেন সাইফুল ইসলাম বাহার। ন্যায় বিচারের আশায় আদালতে দ্বারস্থ হওয়া মানুষরাই যখন আইনকে ভয় পায়, তখন খুব সহজেই বোঝা যায় আমাদের প্রশাসন, আইন এবং সমাজ এই মামলা সন্ত্রাসের বিরুদ্ধে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই ক্ষমতার উৎস কোথায়? Rajib Ghosh, D B C news, Dhaka.
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মোংলা বন্দরে আটষট্টি জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তবে বিপরীতে বন্দরে ভিড়েছে আটশো তিরিশটি জাহাজ। লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিংয়েও। তাতে নিট মুনাফা হয়েছে তিনশো তেতাল্লিশ কোটি তেত্রিশ লাখ টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে বাষট্টি কোটি টাকারও বেশি। কর্তৃপক্ষ বলছে, ব্যয় সংকোচন আর নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও চব্বিশ ঘন্টা সেবা চালু রাখায় এমন সফলতা এসেছে।
নানা প্রতিকূলতার ভিতরেও যে অর্জন, তা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। সুন্দর এবং সুচারুরূপে বন্দর ব্যবহারকারীগণ এই মোংলা বন্দর কর্তৃপক্ষ তথা তথা বাংলাদেশের গর্বিত এই প্রতিষ্ঠানকে ব্যবহার করতে পারেন।
মোংলা বন্দরে জাহাজ হ্যান্ডেলিংয়ের জন্য পাঁচটি জেটি সহ উনপঞ্চাশটি বার্থিং সুবিধা রয়েছে। আধুনিক যন্ত্রপাতি সহ আছে ষাটটি কন্টেইনার ইয়ার্ড। কার্গো হ্যান্ডেলিং সক্ষমতা দেড় কোটি মেট্রিক টন ও কন্টেইনার হ্যান্ডেলিং এক লাখ টিউজ। যদিও সক্ষমতার ষাট ভাগ মাত্র ব্যবহার হচ্ছে। পুরো সক্ষমতা কাজে লাগাতে নানা পদক্ষেপ নেয়ার কথা জানায় বন্দর কর্তৃপক্ষ।
আমাদের বর্তমানে
পাঁচটি স্থায়ী জেটি সহ মোট উনপঞ্চাশটি বার্থিং ফ্যাসিলিটি রয়েছে। এগুলোতে বিদেশি জাহাজ নিরাপদ নির্বিঘ্নে কিন্তু নোঙর করতে পারে।
লক্ষ্যমাত্রার চেয়ে প্রকৃত অর্জন অনেক বেশি হয়েছে, যা মংলা বন্দরের জন্য শুভ সংবাদ। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় মংলা বন্দরকে আমরা এগিয়ে নিতে সক্ষম হচ্ছি।
দেশের অন্য বন্দরের তুলনায় মোংলা দিয়ে আমদানি রপ্তানিতে সুবিধা বেশি, তাই বন্দরটি ব্যবহারে ব্যবসায়ীদের প্রতি আহ্বান কর্তৃপক্ষের। D B C news desk.
রাজশাহীর মিঠাপানের খ্যাতি দেশ ছাড়িয়ে রয়েছে বিদেশেও। গত বছর পেয়েছে জিআই স্বীকৃতি। জেলার বাগমারা, মোহনপুর ও দুর্গাপুর উপজেলায় পান চাষ বেশি হয়। সারা দেশ তো বটেই, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে প্রচুর পরিমাণ পান রপ্তানি হয়। দু হাজার বাইশ সালে কৃষি বিভাগের তথ্য মতে সাড়ে চার হাজার হেক্টর জমির পান বিক্রি করে এখানকার চাষিরা আয় করেন প্রায় দুই হাজার কোটি টাকা। সেই হিসেবে আমের চেয়েও চাষিরা বেশি আয় করেন পান থেকে। তবে এবার একদমই দাম পাচ্ছেন না চাষিরা। উৎপাদন বৃদ্ধি ও রপ্তানি কমে যাওয়ায় দেখা দিয়েছে সংকট।
গত বছরে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ করে, এবারে পাচ্ছি সত্তর থেকে আশি আশি হাজার টাকা শুধুমাত্র।
হাটে দুই টাকা বিরা পান, পান না হলে আবার পান নিবে কে?
উৎপাদন খরচ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন সেই পান যদি পাঁচ টাকা বিক্রি হয় তাহলে কৃষকটা কিভাবে সংসারকে ম্যানেজমেন্ট করবে?
অন্যান্য বছর চাষিরা বিঘাপতি দেড় লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকার পান বিক্রি করতেন। এবছর মিলছে না এক লাখ টাকাও।
গত বছর যে পানটা ছিল ষোলোশো টাকা পোয়া, আজকে এখন বাজারে বিক্রি হইতেছে ছয়শো থেকে বিশ টাকা বিড়া, অর্থাৎ ছয়শো চল্লিশ টাকা পোয়া। তবে আমাদের এই পানগুলো যদি বিদেশে রপ্তানি করা যায়, কিছু মূল্যস্ফীতি বাড়ে, তাহলে আমাদের এখানকার কৃষকগুলো একটু উপকৃত হয়।
বর্তমানে এখন যে পানের বাজার, তাতে কৃষক খুব দুর্দশা কাটাচ্ছে, যেটা বলা যায় যে ষাট থেকে সত্তর হাজার টাকার মাল কেনা বেচা করতে পারছে তিনি, তো তার ক্যাশই খুঁজে পাচ্ছে না তিনি।
লাভজনক হয় গত সাত বছরে পান চাষের জমি বেড়ে হয়েছে পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর। কৃষি বিভাগ বলছে, উৎপাদন দ্বিগুণ হলেও সালমোনেলা নামের এক ব্যাকটেরিয়ার কারণে রপ্তানি হচ্ছে না পান।
জৈব পদ্ধতি ব্যবহার করে পান উৎপাদন করতে পারি, এ ব্যাপারে আমরা কৃষককে সর্বদা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং কৃষককে উদ্বুদ্ধ করে যাচ্ছি। এবং এই হিসেবে কিন্তু আমাদের রাজশাহীতে একটা পান গবেষণাগার তৈরিরও একটা কার্য পরিকল্পনা আমাদের সরকারের আছে।
জেলায় পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর জমিতে আশি হাজার চারশো ছাপ্পান্ন মেট্রিক টন পান উৎপাদন হচ্ছে। Sourav Habib, D B C news, Rajshahi.
দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে পোস্ট ই সেন্টার প্রকল্প চালু করে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। দেশের নয় হাজার আটশো ছিয়াশিটি পোস্ট অফিসে এই সেন্টার চালু করা হয়।
এর ধারাবাহিকতায় দু হাজার সতেরো সালে চার কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া জেলার নিরানব্বইটি পোস্ট অফিসে চালু হয় ই সেন্টার কার্যক্রম। কুষ্টিয়া সদর উপজেলার জগতী সাব পোস্ট অফিসে দু হাজার সতেরো সালে ই সেন্টার চালু হয়। বারোটি সেবা চালুর প্রকল্পের অংশ হিসেবে বসানো হয় এক হাজার ওয়াটের সোলার সিস্টেম, কেনা হয় ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার সহ উনিশ প্রকার যন্ত্রপাতি।
সাব অফিসে আপাতত এগুলো সব বন্ধ আছে। আমার তো দেখলেন সব ওই যে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
একই চিত্র কুষ্টিয়া জেলার সবগুলো পোস্ট অফিসের। অনিয়ম, দুর্নীতি আর নিম্নমানের যন্ত্রপাতি সরবরাহের ফলে বছর না ঘুরতে বন্ধ হয়ে গেছে কার্যক্রম।
সোলারগুলো বসে গেছে, মানে ব্যাটারিগুলো বসে গেছে।
প্রিন্টার দুইটা নষ্ট, ল্যাপটপ দুইটা নষ্ট, একটা ল্যাপটপে কাজ চলছে আপাতত।
পোস্ট অফিসের ই সেন্টারের জন্য কেনা যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠানে ও দায়িত্বশীলদের ব্যক্তিগত কাজে।
মালামালগুলো আমার কাছেই আছে, এখানে কিছু আছে, কিছু আমার বাড়িতে আলমারিতে আছে।
প্রতি মাসে এখান থেকে যেটা সরকারকে ট্যাক্স দিতেই হয়, এটা সেটার জন্য আমরা ওই ব্যক্তিগতভাবেই কিনে নিয়ে এসে চালাচ্ছি।
লুটপাট আর অনিয়মের কারণে এই প্রকল্পের সেবা বঞ্চিত নাগরিকরা।
পোস্ট অফিসটা নিয়মিত চালু হোক, তাতে আমাদের গ্রামবাসী সবারই মনে করেন সুযোগ সুবিধা পাবো আমরা।
সাইনবোর্ড দেখা যাচ্ছে, সেখানে কিন্তু অনেকগুলো সেবার কথা উল্লেখিত আছে, কিন্তু আসলে সেই সেবার নামে কিন্তু আমরা কোনো কিছুই দেখতে পাই না।
ই সেন্টারের বিষয়ে কোনো আশার কথা শোনাতে পারেননি কুষ্টিয়া অঞ্চলের ডাক বিভাগের সুপার।
কাগজ কলমে হয়তো চলমান আছে, কিন্তু বাস্তবিক কোনো আমরা রুট লেভেল রুট লেভেলে হচ্ছে সব জায়গায় চলমান নয়। অফিসিয়াল পর্যায় থেকে যদি মেরামত করতে পারি করতেছি, আর তা না হলে যারা ব্যক্তিগতভাবে ঠিক করছে তারা সেভাবে কাজ চালাচ্ছে।
অনিয়ম দুর্নীতি বন্ধ করে ই সেন্টারগুলোর কার্যক্রম সচল করার দাবি সেবাগ্রহীতাদের। D B C news desk.
Bhairab উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলার সাতটি ইউনিয়ন সহ আশেপাশের আরও কয়েকটি উপজেলার মানুষ সেবা নিতে আসেন এই হাসপাতালে। দু হাজার বাইশ সালে একত্রিশ কোটি টাকা ব্যয়ে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নতি করতে অবকাঠামো নির্মাণ করা হয়। তবে এতদিনেও পায়নি প্রশাসনিক অনুমোদন, হয়নি জনবল নিয়োগ। সাতাইশ চিকিৎসকের মধ্যে শূন্য তেরোটি পদ। ছুটি, বদলি ও প্রশিক্ষণের কারণে নেই আরও কয়েকজন। বর্তমানে সেবা দিচ্ছেন মাত্র ছয়জন চিকিৎসক। রোগীদের অভিযোগ, যারা আছেন তারাও আসেন না সময় মতো।
দশটার উপরে বাজে, আর বলে এক ঘন্টা লাগবে আসতে ডাক্তার। আমরা তখন দাঁড়িয়ে থাকবো কেমন?
নয়টা বাজে ডাক্তারের কথা ছিল, এখন দশটার উপরে বাজ আছে, কিন্তু ডাক্তারের কোনো খবরই নেই। কয়টা বাজে যাই আই বা না আই এটা তো বলতে পারি না।
আছে reagent, X ray film, ultrasonogram ও ইসিজি পেপার সংকট। এতে বাইরে থেকে পরীক্ষা নিরীক্ষা করতে রোগীদেরও গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, আর সরকার হারাচ্ছে রাজস্ব।
ডাক্তার I না তখন আমরা হারে থাকতে থাকতে টেঙ্গে ধরে গা।
চার পাঁচ মাস ধরে ওষুধ পাই না ঠিক মতো, আয় আয়া বুইরা যাই।
এসব সমস্যার কারণে সেবা দিতে হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের চিকিৎসা সংকটে ভুগছি, পাশাপাশি আমাদের বিভিন্ন দপ্তরের কিছু স্টাফ আছে, স্টাফও আমাদের সংকট আছে। এর ভিতরেই আমরা আমাদের সাধ্যমতো আমরা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছি।
দ্রুত জনবল নিয়োগ সহ অসঙ্গতি দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে স্বাস্থ্য বিভাগ, এমনটাই প্রত্যাশা ভৈরবের মানুষের। D B C news desk.